প্রতিবারই বলা হয়—এইটাই হয়তো শেষ যুদ্ধ। তারপর আবার গোলা, আবার বন্দুক। ইতিহাস আমাদের শিখিয়েছে অনেক কিছু, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যিই কিছু শিখছি? আজকের ভিডিওতে আমরা বুঝতে চেষ্টা করব কেন বারবার বিশ্বযুদ্ধের ছায়া ঘনিয়ে আসে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে। একটা গুলি, একটা রাজপুত্রের মৃত্যু আর গোটা পৃথিবী পুড়ে ছারখার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হিটলারের উত্থান, অর্থনৈতিক দুরবস্থা, জাতিস বিদ্বেষ, সব মিলে আর এক দফা ধ্বংস। কিন্তু এই দুই যুদ্ধ আমাদের কি শিখিয়েছে? একটা সংঘাত কিভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, নেতৃত্বের অহংকার কতটা ভয়াবহ হতে পারে, আর অর্থনৈতিক দুর্বলতা কিভাবে মানুষকে যুদ্ধের জন্য মানসিকভাবে প্রস্তুত করে। 2024 সাল, ইউক্রেন যুদ্ধ চলছে, তাইওয়ান প্রশ্নে উত্তপ্ত চীন আমেরিকা, গাজায় মৃত্যু থামছে না, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এশিয়া, যেখানেই তাকান উত্তেজনা আর উত্তেজনা। ঠিক যেন 1930-এর দশকে জাতিপুঞ্জ ব্যর্থ হয়েছিল, আজ জাতিসংঘও অনেক সময় অসহায়। তবে প্রশ্ন হচ্ছে, এই অস্থিরতা কি কেবল রাজনৈতিক, নাকি এর পেছনে আরও গভীর কোনো হিসাব আছে? আমেরিকা বনাম চীন, রাশিয়া বনাম ন্যাটো, পুঁজিবাদ বনাম রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতি, গণতন্ত্র বনাম কর্তৃত্ববাদ। আদতে কি আদর্শের লড়াই, নাকি শুধুই বাজার, প্রভাব ও আধিপত্যের প্রতিযোগিতা? যুদ্ধ মানেই অস্ত্র বিক্রি, যুদ্ধ মানেই মিডিয়া হাইপ। প্রশ্ন হচ্ছে, কে যুদ্ধ চায় আর কে যুদ্ধকে পুঁজি করে? বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতিগুলোর বাজেটের বিরাট অংশই প্রতিরক্ষা খাতে ব্যয় হয়। অস্ত্র তৈরি, পরীক্ষা, বিক্রি এক একটা ইন্ডাস্ট্রি। আর মিডিয়া একদিকে ব্রেকিং নিউজ, অন্যদিকে ফেয়ার সেলস। সত্য বললে চলবে না, উত্তেজনা দেখালেই রেটিং বাড়ে। যুদ্ধ শুধু বুলেটের গল্প নয়, একটা নীতির প্রশ্ন, মানুষের জীবন, ভবিষ্যৎ এবং সভ্যতার দায়। কিন্তু আমরা কি সত্যিই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছি, নাকি আবার ভুলের পুনরাবৃত্তি?
প্রশ্ন আজ আপনাদের কাছে ছুড়ে দিলাম, এই সময়ের উত্তেজনা কি তৃতীয় বিশ্বযুদ্ধের ভূমিকা, নাকি শুধুই রাজনীতির চাতুরি? আমরা শুধু খবর বলি না, খবরের নিচে লুকিয়ে থাকা সত্যকে অনুসন্ধান করি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার দৃষ্টিভঙ্গি কী।